শত্রু দমন করার দোয়া। এই দোয়া পড়ার আগে প্রথমে কমপক্ষে তিনবার, পাঁচবার, সাতবার, সাতবার পাঁচবার যদি না পারেন কমপক্ষে তিনবার প্রথমে দরুদ শরীফ পড়ে নেবেন। তারপর এই দোয়া এগারো বার কিংবা একুশ বার নিয়ত করে পড়বেন। এই দোয়া পড়া শেষ হলে আবার তিনবার দরুদ শরীফ পড়বেন। তারপর মোনাজাত করবেন ওই শত্রুকে দমন করার জন্য। কার কাছে মোনাজাত করবেন? আল্লাহর কাছে। যদি উজু করে এই আমলটি করেন খুব ভালো হয়, ফলাফল পাওয়া যাবে। উজু না করে যে কোনো স্থানে বসে পড়লেও হবে। তো দেরি কেন, শত্রু দমন করতে এই দোয়াটি শুরু করুন।